মুড়ি দিয়ে তৈরি করে দেখাবো বিকেলের জন্য দারুণ টেস্টি মুচমুচে স্ন্যাক্স। আর তার সঙ্গেই তৈরি করে দেখাবো নির্ভেজালভাবে টমেটো সস, কোনো রকম কালার ব্যবহার করা ছাড়াই একেবারে দোকানের মতো দারুণ টেস্টি টমেটো সস এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো টমেটো সস তৈরি করে নেব, সেই জন্য আমি এখানে এক কেজি মতো টমেটো নিয়ে নিয়েছি। আর এখন যেহেতু বাজারে টমেটোর দাম একেবারেই কম, তাই কিন্তু বাজার থেকে দামি টমেটো সস না কিনে অল্প দামে টমেটো কিনে দারুণ টেস্টি টমেটো সস বানিয়ে নিতে পারবেন। তো টমেটোগুলো এক সাইডে সরিয়ে রেখে দিয়েছি। এখানে আমি দুশো গ্রাম মতো মুড়ি নিয়েছি, চাইলে আপনারা বেশি করেও মুড়ি নিয়ে নিতে পারেন। এবার এই মুড়িগুলোকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। তারপর এই মুড়িগুলোকে একটু ভিজিয়ে নেওয়ার জন্য মুড়ির মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তারপর মুড়িটাকে একটু ভালো করে ভিজিয়ে নেব। তারপর এক্সট্রা যে পানিটা আছে সেটাকে পুরো ফেলে দেব। তো মুড়ির মধ্যে থেকে পানিটা কিন্তু আমি পুরোটাই ফেলে দিয়েছি। এবার এই মুড়ির মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দেব ধনেপাতা কুচি, একটু বেশি করেই ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে একেবারে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু আমি কাঁচামরিচ কুচি দিয়েছি তাই অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প করে চাট মশলা, আর অল্প করে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো মুড়িগুলোকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, যেন মুড়িটা খুব ভালোভাবে ভিজে যায়, সেজন্য এটাকে অবশ্যই রেস্টে রাখতে হবে। বন্ধুরা, ঘরে যদি আটা ময়দা কোনো কিছুই না থাকে আর আপনাদের স্ন্যাক্স খেতে মন চায়, তাহলে কিন্তু ঝটপট মুড়ি দিয়ে এই স্ন্যাক্সটি বানিয়ে নিতে পারবেন। বিকেলবেলায় চা কফির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো মুড়িগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। এবার টমেটো সস তৈরি করে নেব। তার জন্য আমি টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তো বন্ধুরা, টমেটো সস কিন্তু আমরা ছোট থেকে বড় সকলেই খুবই মজা করে খাই। আর ঘরে তৈরি টমেটো সসের মধ্যে কিন্তু কোনো রকম ভেজালও থাকে না, নির্ভেজালভাবে কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। আর টমেটো সস তৈরি করা যে এতটা সহজ, একবার দেখে নিলে কিন্তু আর বাজার থেকে কিনতে ইচ্ছে করবে না। তো দেখুন, সবগুলো টমেটোই কিন্তু আমি কেটে নিয়েছি। আর এখানে আমি কিন্তু এক কেজি মতো টমেটোই নিয়েছি। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে বেশি করে কেটে নিতে পারেন।
এবার এই টমেটোগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা বিট। আর এই টমেটো সসের কালারটা পুরো দোকানের মতো আনার জন্য আমি এখানে একটা বিট ব্যবহার করব। তো আমি এখানে একটা ছোট সাইজের বিট নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়ে ওপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এই বিটটাকে আমি অর্ধেকটা করে নেব। যেহেতু আমি এখানে অল্প টমেটো নিয়েছি তাই কিন্তু এখানে বিটটা অল্প করেই দিয়ে দেব, আর অল্প করে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার এটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। তো এবার টমেটো সস তৈরি করে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে অল্প করে দিয়ে দিচ্ছি বিট। তো টমেটোটা সেদ্ধ করার জন্য কিন্তু আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। তো এবার এখানে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা কিন্তু আপনারা টমেটোর পরিমাণ বুঝে দিয়ে দেবেন। তো লবণ দেওয়ার কারণে কিন্তু এই টমেটোর মধ্যে থেকে অনেকটাই পানি ছাড়বে। এবার অল্প করে একটু আদা কুচি দিয়েছি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর আপনারা যদি পেঁয়াজ দিতে চান অল্প করে দিয়ে দিতে পারেন, তবে আমি পেঁয়াজটা দিলাম না। তো এবার সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে আমি দশ মিনিট এভাবে রেখে দেব। এদিকে মুড়িটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। আর দেখুন মুড়িগুলো কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। এখানে কিন্তু আমি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বেসন। তো বেসনটা আমি বাইন্ডিংয়ের জন্য দিয়েছি, আর চালের গুঁড়োটা দিলে কিন্তু এই নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি হবে। এবার সব কিছুকে একটু হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। তো এই মুড়ির ডোটা বেসন আর চালের গুঁড়ো দিয়ে মাখার সময় অনেকটা টাইট মনে হচ্ছে, সেই জন্য আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। খুব বেশি পানি দেওয়ার কিন্তু দরকার নেই, অল্প করে একটু পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। তো দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন মুড়িগুলো কিন্তু খুব সুন্দর মাখিয়ে নেওয়া হয়ে গেছে, আর দেখুন অনেকটা আঠালো হয়েছে। এবার আমি হাতটা ধুয়ে এসে স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। তো হাতের মধ্যে অল্প করে একটু মুড়ির মিশ্রণটা নিয়েছি, তারপর এগুলোকে ছোট ছোট করে স্ন্যাক্স তৈরি করে নেব। বন্ধুরা, আমি এখানে অনেকটাই ছোট তৈরি করছি, আপনারা চাইলে বড় বড় করেও বানিয়ে নিতে পারেন। তাছাড়া আপনারা যে কোনো শেপে স্ন্যাক্সগুলো তৈরি করে নিতে পারেন। আর এরকম একটু পাতলা পাতলা ছোট ছোট করে তৈরি করলে কিন্তু অনেকটাই কিউট মনে হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি ছোট ছোট করে সবগুলো তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, এই স্ন্যাক্সগুলো বানিয়ে রেখে কিন্তু আপনারা দুই থেকে তিন দিন পর্যন্ত খেতে পারবেন, তবুও কিন্তু এটা নরম হবে না, অনেকটাই মুচমুচে থাকবে। তো আমি ছোট ছোট করে সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। তো এগুলো আমি পরে ভেজে নেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে আর টমেটোটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা, টমেটোর কালারটা দেখুন বিট দেওয়ার কারণে কত সুন্দর এসছে। এবার এই টমেটোটাকে আপনারা চাইলে ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে অনেকের ঘরে কিন্তু ব্লেন্ডার থাকে না। তো আমি আপনাদের আরও একটা পদ্ধতি বলে দিচ্ছি। তো টমেটোটাকে এরকম একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটে নিতে হবে। তো খুব ভালো করে টমেটোটা এভাবে ম্যাশ করে নিচ্ছি। তো এবার আমি এই টমেটোটাকে কিন্তু আগের থেকে অনেকটাই গলিয়ে নিয়েছি, আর ডাল ঘুটনি দিয়ে এভাবে গলিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এবার এই টমেটোটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিতে হবে। এবার আমি মুড়ি স্ন্যাক্সগুলো ভেজে নেব, আর তার জন্য প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো টমেটোটা ঠান্ডা হতে হতে এদিকে আমাদের মুড়ি স্ন্যাক্সগুলো ভাজা হয়ে যাবে। এবার যখন তেলটা হালকা গরম হয়ে যাবে তখন একটা একটা করে মুড়ি স্ন্যাক্সগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই মুড়ি স্ন্যাক্সগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু হবে। তো সবগুলো স্ন্যাক্স আমি একসঙ্গে ভেজে নেব, যেহেতু আমি অল্প করে তৈরি করে নিয়েছি। তো সবগুলোকে একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এই স্ন্যাক্সগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। এবার এই স্ন্যাক্সগুলোর একদিকটা যখন হালকা কালার চলে এসছে তখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। তো এভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি আর কত সুন্দর কালারও চলে এসছে। এবার তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নেব। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একবার হলেও এই পদ্ধতিতে মুড়ি স্ন্যাক্সগুলো বানিয়ে খেয়ে দেখবেন, আর আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না খেতে কেমন হয়েছিল। তো এবার দেখুন, তেলটা ঝরিয়ে নিয়ে সবগুলো স্ন্যাক্স আমি তুলে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু গরম গরমের থেকেও অনেকটা মুচমুচে হয়ে যায়। এবার দেখুন, টমেটোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এই টমেটোটাকে একটা বড় ছাকনার মধ্যে নিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। তাহলেই টমেটোর মধ্যে এক্সট্রা যে দানা দানা ভাবগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে যাবে। তো দেখুন, মোটা আর বড় সাইজের ছাকনার মধ্যে নিয়ে কিন্তু খুব সহজে এটা ছেঁকে নেওয়া হয়ে যাচ্ছে। তবে আপনারা চাইলে এটা ব্লেন্ড করে নিয়েও ছেঁকে নিতে পারেন। তো পুরো টমেটোটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার এই যে এক্সট্রা দানা দানা ভাব ছিল এগুলোকে আমি ফেলে দেব। তো বন্ধুরা, এক কেজি টমেটো থেকে কিন্তু আমি অনেকটাই টমেটো পিউরি পেয়েছি। এবার এই টমেটো পিউরিটাকে আমি একটু জাল করে নিয়ে টমেটো সস তৈরি করে নেব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে পুরো পিউরিটাকে ঢেলে দিলাম। এবার এই টমেটোর মধ্যে দিয়ে দেব টেস্ট অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা এখানে যেমন খেতে চাচ্ছেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনিগার। তবে আপনাদের সসের পরিমাণটা যদি বেশি হয় তাহলে ভিনিগারের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। আর বন্ধুরা, ভিনিগার দেওয়ার কারণ হলো আপনারা টমেটো সসটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, ফ্রিজ ছাড়াই কিন্তু এটা নর্মালভাবে অনেক দিন পর্যন্ত থেকে যাবে।
তো এবার দেখুন আমি এখানে অল্প করে একটু ঝালের জন্য লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আবারও এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো টমেটো পিউরির মধ্যে যেহেতু অনেকটাই রসালো ভাব আছে, মানে পানি পানি ভাব আছে, সেজন্য এটাকে একটু সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে জাল করে নিতে হবে, যেন এই টমেটো পিউরিটা অনেকটাই কমে আসে আর পানির ভাবটা অনেকটাই কেটে যায় আর অনেকটা ঘন মনে হয়। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ছোট প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু এটা গড়িয়ে পড়ছে না। তো আমাদের কিন্তু টমেটোর সসটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এই টমেটো সসটাকে আমি নামিয়ে রেখে ঠান্ডা করে নিয়ে তবে আমি একটা জারের মধ্যে ঢুকিয়ে নেব। আর টমেটো সস কিন্তু আপনারা যে কোনো কাঁচের জারের মধ্যে রাখবেন, তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত থাকবে। তো প্রথমে অল্প করে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, টমেটো সসের কালারটা কত সুন্দর এসছে, পুরো দোকানের মতো মনে হচ্ছে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। এবার বাকি যেটুকু টমেটো সস আছে সেটাকে আমি একটা ছোট কাচের বয়ম নিয়েছি। এই বয়মটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে, যেন ওই বয়মের ভেতরে একটুও পানি ভাব না থাকে। তো এবার বাকিটুকু আমি এই কাচের বয়মের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই টমেটো সস রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর দেখুন বন্ধুরা, টমেটো সসটা পুরো দোকানের মতো মনে হচ্ছে। তো বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার আমি টমেটো সসটাকে মুড়ি স্ন্যাক্সের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।